আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. আপনাদের রিকোয়েস্টের যে গারারাটা আছে আপনার আর তিন থেকে না ভাইয়া, তিন থেকে আপনারা 2 থেকে আপনারা 8 বছর বাচ্চা পেয়ে যাবেন।
জি, 3 থেকে 2 থেকে 2 থেকে। জি জি,
খুবই সুন্দর একটি ডিজাইন, আপনারা কিন্তু দেখেছেন, এর আগেও রিপ্লাই দিয়ে আমি ভিডিওটা করেছিলাম। তো আপনার রিকোয়েস্টের কিন্তু এই ভিডিওটা আবার নিয়ে আসলাম, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি গারারার মধ্যে রয়েছে কামিজ ঘাড়ারা। নিচেরটা কিন্তু থাকবে আপনার প্যান্ট ঘাড়ারা। এটা নিচের পার্ট কাজটা খুবই সুন্দর, কামিজের নিচের কাজটা দেখেন, উপরের কাজটাও কিন্তু জোস, অনেক সুন্দর। সম্পূর্ণ ঈদের জন্য কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তো এটা কিন্তু আমি ছেড়েছিলাম এর আগেও আপনারা রিকোয়েস্টের কারণে যে ভাইয়া ঘাড়াটা অনেক সুন্দর, আমার কিন্তু এই ঘাড়াটা দেখান বা আমাকে দেন। স্টক শেষ হয়ে গেছিলো, তো রি স্টক করেছি। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা কিন্তু মিরর ওয়ার্কের ইভেন স্টোনে কাজ করা আছে। এটা উপরে কামিজটি। তো এখন আমি আলাদা আলাদা করে সব দেখিয়ে দিব। দেখেন ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে, চেন আছে। আর এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এটা রয়েছে আপনার নিচের প্যান্টটি রয়েছে, খুবই সুন্দর একটি প্যান্ট, প্রচুর ঘেরের মধ্যে। ভিউয়ার্স কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো প্রাইসেস খুবই রিজনেবল থাকবে। আগে ছিল আপনার 2500 টাকা, এখন 2450 টাকা দিয়েছি। আর দেখেন এটা রয়েছে ওনাটি, ওনাটি কিন্তু খুব সুন্দর, একটু খুলে দেখাও ভাইয়া। এই তো দেখেন কত সুন্দর ওনাটি। আসলে ছোট ভাই তো মাঝে মাঝে একটু মজা করি। তো এটা আর কি কি কালার আছে দেখাও। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, নিচেরটা আপনার পাবেন গোল্ডেনের মধ্যে, বিস্কিট গোল্ড বিস্কিট কালারের মধ্যে, আর উপরটা রয়েছে মেরুন কালার। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 2450 টাকা, সাইজ পাবেন 2 থেকে 8 বছর বাচ্চার। খুবই সুন্দর, একেবারে লাক্সারি কিন্তু রয়েছে। এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এটা রয়েছে আমার ভিডিও লাস্ট যে কালারটি রয়েছে আপনার ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা রয়েছে। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল আছে, আপনারা কিন্তু বলে দিয়েছি 2450 টাকা রয়েছে মাত্র। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু কামিজ গারারা রয়েছে, নিচেরটাও স্কার্ট প্যান্ট, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সে দ্রুত নিয়ে নেবেন। তো এটা কিন্তু আমাদের অ্যাড্রেসটি যদি আপনারা আসতে চান, কেউ যদি আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন। এটা রয়েছে SI shop number কত ভাইয়া?
393/41।
393 ভাই 41। ওয়াও, অনেক সুন্দর। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 2450 টাকা, রেট কিন্তু বাড়ে নাই, ঠিক আছে। 2500 টাকা ছিল, 50 টাকা কমেছে বরঞ্চ। আর যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সম্পূর্ণ স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। একটু প্যান্টটা আবার দেখিয়ে দাও। দেখেন প্যান্টটা অল ওভার কাজ করা রয়েছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? নাই, ব্যাক সাইডে কাজ হয় না। আর ঠিক আছে, স্কার্ট প্যান্ট তো ব্যাক সাইডে কাজ হবে না, বাচ্চাদের বসলে উঠলে অথবা ব্যথা পাওয়ার জন্য এরকম কিছু এটার জন্য দেয়নি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।